প্রায় 5 কোটি টাকা নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট সহ তিনজন পুলিশের জালে। একদিকে নেশার বাড়বাড়ন্ত, অন্যদিকে পুলিশের সক্রিয় পদক্ষেপ। একের পর এক নেশা জাতীয় দ্রব্য পুলিশের হাতে ধরা পড়ছে এবং নেশা কারবারিরা এনডিপিএস মামলায় কারাগারে যাচ্ছে। তবুও নেশা কারবারিদের বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই পুলিশ এবং শাস্তির ভয়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আবারও বাগবাসা থানার পুলিশের সাফল্য আসে। ঘটনায় জানা যায়, রবিবার বাগবাসা থানার পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে আসামের দিক থেকে একটি নম্বরবিহীন বোলেরো গাড়ি আসছে। আর সেই গোপন সূত্রের উপর ভিত্তি করেই বাগবাসা থানার ওসি গাড়িটিকে আটক করে। গাড়ির মধ্যে তিনজন ছিল, তারা হলো আব্দুল মতা, তার বাড়ি আসামের করিমগঞ্জ জেলার রানীগ্রামে, বোরহান উদ্দিন, তার বাড়ি আসামের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে এবং জনাব আলী, তার বাড়িও আসামের করিমগঞ্জ জেলার রানীগ্রামে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা তাদের সাথে মাদক নেশা জাতীয় দ্রব্য রয়েছে বলে স্বীকারও করে নেয়। তাদের কাছ থেকে মোট 55,000 টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। এই ট্যাবলেটগুলি একবার খেলে 3 দিন পর্যন্ত নেশা থাকে বলে জানান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এবং এই ট্যাবলেটগুলি ব্যবহার করে অসামাজিক কাজ করা হয় প্রচুর বলে তার প্রমাণও রয়েছে। এইগুলি খোলা বাজারে পাওয়া যায় না। মায়ানমার থেকে ট্যাবলেটগুলি আছে এবং এগুলির কালো বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা বলে পুলিশ সুপার জানান। তাদেরকে বাগবাসা থানায় গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
আজকে ওসি বাগবাসার কাছে গোপন সূত্র খবর এসেছিল যে একটা নতুন বোলেরো গাড়ি, যেটার মধ্যে এখনো নাম্বার পড়েনি, সেই গাড়িতে করে আসামের দিকের থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছে। এই খবরের উপর ভিত্তি করে ওসি বাগবাসা আউটপোস্ট গাড়িটাকে ডিটেইন করেছে। গাড়ির মধ্যে তিনজন প্যাসেঞ্জার ছিলেন ড্রাইভার সহকারে। তারা স্বীকার করেছে গাড়ির মধ্যে নিষিদ্ধ মাদক আছে। তো অ্যাকর্ডিংলি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এলাকার বিশিষ্ট দুজন শিক্ষকের সামনে মালগুলিকে এখানে সিজ করা হয়েছে। তো যে মালগুলি পাওয়া গেছে, এগুলিকে আমরা বলি ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নিষিদ্ধ মাদক, ভীষণ মানে মারাত্মক মাদক দ্রব্য। একটা ট্যাবলেট খেলে 3 দিন পর্যন্ত এটা নেশা থাকে এবং অপরাধ করতে এই মাদকটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। টোটাল মাল পাওয়া গেছে 55,000। ওপেন মার্কেটে এই মালগুলি বিক্রি হয় না, এই মালগুলি মায়ানমারে তৈরি হয়। দাম হবে প্রায় 5 কোটি টাকার মতো।
তো বাগবাসাতে একটা কেস হয়েছে, এরা তিনজন অ্যারেস্ট হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম আব্দুল লতা, তার বাড়ি রানীগ্রাম, করিমগঞ্জ। বুরহানুদ্দিন, তার বাড়ি রাতাবাড়ি, করিমগঞ্জ। জুনাব আলী, রানীগ্রাম, করিমগঞ্জ। তিনজনের বাড়ি আসাম। আর গাড়িটা হলো বুরহানুদ্দিনের।
গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল, স্যার?
এটা আসামের দিকে থেকে আসছিল, আগরতলার দিকে যাচ্ছিল।
Bureau report, Hallabol.